দোলের আগে এক বিদেশিনী ভক্তসহ জোড়া মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো মন্দির নগরী নবদ্বীপের মায়াপুরে। দুজনের নাম লীলা অবতার দাস, বয়স পঁয়ত্রিশ, অপরজনের নাম বিশ্বরূপ দাস, বয়স একুশ। প্রথমজন থাকতেন মায়াপুর গঙ্গানগরে, অন্যজন থাকতেন গৌরনগর এলাকায়। দুজনেই মায়াপুর ইস্কনের ভক্ত। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, সম্পর্কে দুজন নিজেদের ভাই বোন বলে দাবি করেন। বুধবার সন্ধ্যায় আনুমানিক ছটা নাগাদ গঙ্গানগর এলাকার একটি ছাড়ি গঙ্গায় সান্ধ্যকালীন ভ্রমণে বের হন তারা। স্থানীয়দের দাবি, সম্ভবত ওই দুজনের মধ্যে কোনো একজন জলাশয়ে পড়ে গেলে অপরজন তাকে বাঁচাতে গিয়ে সেও তলিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা ঘটনার বিষয়ে খবর পাঠায় মায়াপুর পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় আনুমানিক সাড়ে দশটা নাগাদ। প্রথমে যুবকের দেহ উদ্ধার করা হয়, এরপর সাড়ে এগারোটা নাগাদ বিদেশিনী ভক্তের দেহ উদ্ধার করা হয়। এরপর দুই দেহ উদ্ধার করে মায়াপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানকার চিকিৎসক তাকে তাদেরকে মৃত বলে ঘোষণা করে। বৃহস্পতিবার সকালে মায়াপুর গ্রামীণ হাসপাতাল থেকে দেহ দুটি ময়নাতদন্তের জন্য নবদ্বীপ থানায় নিয়ে আসা হয়। তাদের শক্তিনগর জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। নবদ্বীপ থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
আমি বৃন্দাবনে থাকি, তবে এখন আমেরিকায় সেবা করছি মন্দির, ইস্কনের দীক্ষিত, ইস্কনে সেবা করছি আমেরিকাতে।
হুম হুম ইস্কনে দীক্ষিত। হুম হুম হুম
তো আমি যখন আসি মন্দির থেকে তখন এখানে অনেক সাড়ে আটটা নটার দিকে, সাড়ে আটটা নটার দিকে খুব লোকজন এখানে জমা হয়েছে।
কটা বাজে? হ্যাঁ হ্যাঁ তারপরে? হ্যাঁ হ্যাঁ তারপরে?
তারপরে পুলিশ টুলিশ সবাই এসছে।
হুম
তারপরে কিছুক্ষণ পরে প্রথমে সে একটা ছেলের বডি পাওয়া যায়, নাম নাকি বিশ্বরূপ, আমি তো চিনি না এখানে কাউকে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে কিছুক্ষণ পরে আবার মেয়েটার বডি পাওয়া যায়, চায়নার মেয়ে।
চায়না। হ্যাঁ
তো ছেলেটার বডি দেখে আমি আর দেখিনি, আমি চলে গেছি।
হ্যাঁ কী মনে হচ্ছে, ওরা জলে ডুবে?
ওইটা আমি কিচ্ছু বলতে পারবো না, তবে সবাই বলছে সবাই দুজনেই সাঁতার জানতো, কী যে হলো বুঝতে পারছি
হ্যাঁ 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 ওখানে প্যাকটাকেও আছে বোধহয়, কাদা মথা আছে, অনেক জল।
না। অনেক জল, অনেক জল। ও অবিরাম বলছিল।
কখন লাস্ট, কখন এখানে? সাড়ে এগারোটা উদ্ধার।
আমি দশটা সাড়ে দশটার দিকে যখন ওকে পায় তখন আমি চলে যাই।
মনটা খুব বিষণ্ণ হয়ে গেছে,
খারাপ হয়ে গেছিলো। ভক্ত ছেলে, পরিক্রমা চলছে, মহাপ্রভুর আবির্ভাব তিথি আসছে, ভক্তদের এত আনন্দ ফুর্তি, তার ভিতরে এমন একটা দুঃখের বিষয় হবে ভাবতে পারে।
ভাবতে পারিনি। আপনার নাম?
তীর্থপদ দাস।
আপনি কোথায় আছেন এখন?
আমি এখন এই অবিরামের বিল্ডিংয়েই আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বডি ওরা তোলার পরে সবাই চিনতে পেরেছে যে আমার ভাগ্নে। আমাকে ফোন করে, মানে বডিতে ওঠার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে জানালো প্রথমে। আমি তখন ক্যাম্পে গেছিলাম একবার, কিছু জিনিসপত্র ভেসে উঠেছিল, ওগুলো পাওয়ার পরে যদি বুঝতে পারি, ওই কারণে আমি নিজে থেকে ক্যাম্পে গেছিলাম। তো ক্যাম্পে যাওয়ার পরে দেখলাম না, তখন আসার পথে আমাকে ফোন করেছিল।
তা ওই ঘাটটা কি নিরিবিলি ছিল যে জায়গাটা?
হ্যাঁ, ঘাটটা নিরিবিলি জায়গা, এমনি ওখানে ওরা প্রায় প্রায় মোটামুটি আরো ছেলে পেলে ছয় সাতজনা মিলে একটা নৌকা আছে, ওরা ওখানে ঘুরতে যেত। ওই নৌকাটা নিয়ে, ওটা তো মেন গঙ্গা না, গঙ্গারই একটা শাখা, ছোট একটা সারি গঙ্গা, মানে ওইটা মেন গঙ্গা আগে ছিল, এখন ছেড়ে চলে গেছে অনেক দূরে।
ছাড়ি গঙ্গা বলে ওটাকে।
কিন্তু ওইটা গঙ্গায় যদি জল ভরে থাকে তাহলে ওখানে এখনো জল আসে। মানে ওই জায়গাটায় ওরা ওই নৌকাটা নিয়ে অনেকটা গিয়ে ঘুরতো, আবার আসতো, প্রত্যেক দিনই ছয় সাত জনা থাকতো। কালকে মন্দিরে অনুষ্ঠানের কারণে বেশিরভাগ সবাই মন্দিরে ছিল, ওরা দুজনাই শুনছি ওইভাবে গেছিল। এখন ওখানে যাওয়ার পরে কি হয়েছে সেটা তো আমরা কেউ চোখে দেখিনি, সেটা বলার পরে যেটা পেলাম বডি উঠার পরে বুঝতে পারলাম যে আমাদের একজনা আছে আর বাইরের একজনা বিদেশি লোক আছে। হ্যাঁ, বিদেশি।
আপনার কে হয়?
আমার ভাগ্নে।
আপনার নাম?
আমার নাম রণবীর সাহা।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.